শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আগামীকাল রাজ্যের সকল স্কুল, কলেজ, মহাবিদ্যালয়, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সব কিছু বন্ধ থাকবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে জুবিন গার্গের এখনও পর্যন্ত মানুষের মধ্যে বিশেষ আকাঙ্ক্ষা রয়ে গিয়েছে। প্রায় লক্ষ লক্ষ মানুষের উপচে পড়া ভিড় হচ্ছে আসামের অলিগলিতে। তার কারণে আসামে আগামী কয়েকদিন পর্যন্ত রাজ্যের বিদ্যালয় বন্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যতদিন পর্যন্ত জুবিন গার্গের অন্তিম সংস্কার হচ্ছে না, ততদিন পর্যন্ত আসামের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে আসামে জুবিন গার্গ আগামীকাল যোরহাটে নিয়ে যাওয়া হবে এবং তার কারণে সকল স্কুল, কলেজ, মহাবিদ্যালয় বন্ধ ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উৎসবের মরশুমে বিষাদে পরিণত। বিশেষ করে সামনে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি প্রভাবশালী উৎসব হলো দুর্গাপূজা, কিন্তু বিষাদের মধ্যে কাটাতে হবে এবারের দুর্গাপূজা। দুর্গাপূজায় আসামের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যু, এই মৃত্যুর কারণে আসামে শোকের ছায়া নেমে এসেছে। তার কারণে আসামে এই দুর্গাপূজাটি বিষাদের মধ্যে পালন করতে হবে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের। দুর্গাপূজা মাত্র কিছুদিন রয়েছে। ইতিমধ্যে দুর্গাপূজার প্রস্তুতি তুঙ্গে আসামের বিভিন্ন জেলায়। আসামের বিভিন্ন জেলায় প্রস্তুতি জোরদারভাবে রয়েছে। কিন্তু এবার প্রভাবশালী শিল্পী জুবিন গার্গ মারা যাবার কারণে এবার বিষাদের মধ্যেই দুর্গাপূজা উৎসব পালন করতে পারবেন হিন্দু ধর্মাবলম্বী মানুষরা। এবার হিন্দু ধর্মাবলম্বী মানুষরা দুর্গাপূজা উৎসবটি বিষাদের মধ্যে পালন করবেন। সামনে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের দুর্গাপূজা রয়েছে এবং দুর্গাপূজার প্রস্তুতি তুঙ্গে আসামের বিভিন্ন জেলা সহ বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায়। আমার কোনো জাতি নেই, আমার কোনো ধর্ম নেই, আমি মুক্ত, শেষ হাসি হাসার আগে বললেন জুবিন গার্গ। রাজ্যের একজন প্রভাবশালী শিল্পী হলেন জুবিন গার্গ। পড়াশোনা করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলা থেকে হয়েছিল। বাস্তব জীবনে সাত বছর তিনি একটি ইংরেজি মহাবিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। জুবিন গার্গের অকাল মৃত্যুতে সুখের শব্দা শোকস্তব্ধ আসাম রয়েছে এবং পড়াশোনা এবং সঙ্গীত শিল্পীর মধ্যে একটি জনপ্রিয় ভূমিকা পালন করেছেন ভারতের মধ্যে। তিনি শেষ পর্যন্ত বলে গিয়েছেন যে আমার কোনো ধর্ম নেই, আমার কোনো জাত নেই, আমি মুসলমানও নাই, আমি হিন্দু নাই, আমি কোনো ধর্মেরও লোক না, আমি মুক্ত, এমনই ঘোষণা করেছেন রাজ্যের প্রভাবশালী সঙ্গীত শিল্পী জুবিন গার্গ। এমন শোকস্তব্ধ অকাল মৃত্যুতে পুরো আসাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। রাজ্যে বিভিন্ন স্থানে স্থানে শোক দিনও ঘোষণা করা হয়েছে। আসামের এমন জুবিন গার্গের অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা আসামবাসী। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসামে তিন চার দিন শোক দিয়েছেন।